পরে ওর ফাঁসির অর্ডার হয়ে গেল। তো ফাঁসির যখন অর্ডার হয়ে গেল, ওর মা ইংরেজদের কাছে গেছিল, যে পায়ে ধরেছিল। তা সে তখন বললো যে না, হবে না, তা আপনার ছেলে এসে যদি প্রাণ ভিক্ষা চায় তাহলে আমরা ছেড়ে দিতে পারি। কিন্তু ও আমার একটা কঠিন কঠোর হলো যে না, আমি ও লাল বাঁদরদের কাছে মাথা নত করবো নি।
ঘাটাল মেদিনীপুর সড়ক ধরে এলে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের রাজনগরে রাজার পুকুর মোড়ে দেখবেন এই তোরণ। তোরণের এই রাস্তা ধরে আরও মিনিট কয়েক এগিয়ে গেলে পৌঁছে যাবেন বীর বিপ্লবী শহীদ প্রদ্যোৎ ভট্টাচার্যের জন্মভিটাতে। তেসরা নভেম্বর উনিশশো তেরো জন্ম। প্রদ্যোতের ছোটবেলাটা এখানে এই গ্রামেই কেটেছে। এই গাছপালা, রাস্তাঘাট আজ দেখুন কত শান্ত, সূর্যের আলো সেভাবে পৌঁছাচ্ছে না। সেই রাস্তা, সেই গ্রামে আমি। দাসপুরের গোকুলনগরের কচি তার কচি বয়স থেকেই ইংরেজদের তাড়াতে প্রতিজ্ঞাবদ্ধ ছিল। গ্রামের মাঠঘাট, পাড়ার অলিগলি বেয়ে যে কচি একদিন ছোটাছুটি করেছে, সেই কচি প্রদ্যোৎ ভট্টাচার্য হয়ে অত্যাচারী ইংরেজ শাসক ডগলাসকে গুলি করে ছুটতে গিয়ে তারে জড়িয়ে গেল ধুতি। বিকল হয় হাতের পিস্তল, ধরা পড়ে ইংরেজদের হাতে। বিচারের নামে প্রহসন চালিয়ে তার ফাঁসি দেয় ইংরেজ। এই গ্রামে এলে দেখবেন তার পৈতৃক ভিটা। দেখা হবে সেই ভট্টাচার্য পরিবারের বর্তমান সদস্যদের সাথে, শুনবেন প্রদ্যোতের গল্প। ওই পরিবারের পক্ষে পঙ্কজ ভট্টাচার্য জানালেন সম্পর্কে প্রদ্যোতের ভাইপো তিনি। তিনি জানাচ্ছেন উনিশশো বত্রিশ সালের ত্রিশে এপ্রিল মেদিনীপুরের দ্বিতীয় শ্বেতাঙ্গ অত্যাচারী ম্যাজিস্ট্রেট ডগলাসকে হত্যা করা হয়। তিনি তখন জেলা বোর্ডের এক মিটিংয়ে সভাপতিত্ব করছিলেন। পুলিশ প্রহরী মোতায়েন ছিল। এমন সময় প্রদ্যোৎ ভট্টাচার্য এবং প্রভাংশু শেখর পাল ডগলাসকে আক্রমণ করে হত্যা করেন। প্রদ্যোৎ তার সঙ্গীর পলায়নের সহায়তার জন্য পিস্তল সহ রুখে দাঁড়ায় এবং ধৃত হয়। প্রদ্যোতের বয়স তখন কুড়ির আশেপাশে হবে। তিনি তখন মেদিনীপুর কলেজে পড়তেন। প্রদ্যোতের সাথীর নাম বের করার জন্য প্রদ্যোতের ওপর অত্যাচার চলতে থাকে ইংরেজদের, কিন্তু তিনি কোনো প্রকার দুর্বলতা দেখাননি। উনিশশো তেত্রিশ সালের বারোই জানুয়ারি প্রদ্যোতের ফাঁসি হয়। পড়াশোনায় খুবই ভালো মেধাবী প্রদ্যোৎ তো চাইলেই একটা সচ্ছল জীবন পেতে পারত, তা না করে আপনার আমার জন্য দেশকে স্বাধীন করতে নিজের প্রাণটা দিয়ে গেল। চাইবেন না সেই ছেলেটার জন্মভিটা একবার ঘুরে যেতে, এখানে এসে তার সামনে দাঁড়িয়ে একটা স্যালুট দিতে?
প্রদ্যোৎ ভট্টাচার্য, আপনি তার বংশের লোক।
হ্যাঁ, বংশের লোক,
প্রদ্যোতের ছোটবেলাটা কেমন ছিল? এইখানেই কি তার জন্মভিটা ছিল?
এটাই জন্মভিটা।
মানে যে তার বাড়ি ঘর কিছু আছে?
বাড়ি ছিল সেটা ওদের ভবতারণ ভট্টাচার্য আর দুর্গা ভট্টাচার্য, ওদের বিবাহিত হওয়ার জন্য ঘরগুলো চলে গেল, বাকি সব তো কলকাতায় চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওর যে ভাইপো টাইপো ছিল সব কলকাতায় চলে গেল। তখন প্রভাংশু পালকে আর প্রদ্যোৎ ভট্টাচার্যকে দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই সময় দুজনেই, তখন তো সব ধুতি পরা আর পাঞ্জাবি পরা, তখন তো আর ওই প্যান্ট স্যুট এসব ছিল না, টাই কোট ওগুলো সব জজেরা বলো ওই ইংরেজিরা বলো তখন ওইগুলো ইউজ করতো। কিন্তু যারা এই সংগ্রামের সঙ্গে থাকতো তাদের ধুতি ধুতি আর ওই পাঞ্জাবি পরতে হতো। তো তখন ওই ওকে যখন ওরা একটা নির্দিষ্ট ডেট করেছিল যে এই ডেটেই ওকে আমরা গুলি করব, তখন দুজনেই গেছিলো। তো ও আগেই ছিল, প্রদ্যোৎকে আগে আগে বলেছিল তোমাকেই করতে হবে, তো ও আগেই ছিল। তো ও যখন গেল ওর রিভলভারটা ডিস্টার্ব হয়ে গেল, কাজ করলো না, ফলে পিছনেই প্রভাংশু ছিল, তার গুলিটাই ওকে তা করা হলো। এবার দুজনেই যখন ছুটছে তখন তো ওদের ব্যবস্থাপনা আলাদা, ইংরেজদের ব্যবস্থাপনা আলাদা, গার্ড বলো, চারিদিকে বাহা পহরা বলো, সব তো ব্যবস্থা ছিল। তো একটা কাঁটা তারে প্রদ্যোতের কাপড়টা জড়িয়ে গেছিলো, প্রভাংশু চলে গেল, ওর কাঁটা তারে ধরে গেল, সেই জন্যই তা ওকে ধরলো। হুম, তখন ওকে ধরে ফেললো। তো ওকে ও জিজ্ঞাসা মানে মেরে, ভীষণ শাসন তখনকার, আর ভীষণ শাসন, অত্যাচার, হ্যাঁ শাসন মানে অত্যাচারের শেষ নেই।
অত্যাচার,
তো সেইখানে সে যখন অত্যাচার করছে, তবুও ও প্রভাংশু পালের নাম বলেনি,
আচ্ছা,
আর নিজের বন্ধুকে বাঁচাতে সে কারোর নাম বলেনি, সে বললো আমি গুলি করেছি। তাই ওই ওই সময় থেকেই ওইটা হয়েছিল যে ওই গুলি করেছে, কিন্তু মূলত গুলি করেছে এ আপনার প্রভাংশু পাল। আর প্রভাংশু পাল ওর হচ্ছে যে সংগ্রামী দুজনের বন্ধু ছিল, দায়িত্ব ছিল তো এটা।
হুম,
মাস্টারদা সূর্য সেন, হ্যাঁ, এরা সব তখনই ওর দিকে তো বলেছে যে তোমার তোমাদের এটা দায়িত্ব, এটা করতে হবে। তখনকার মাস্টারদা সূর্য সেন, হ্যাঁ, তারা ওটা তো লিডার ছিল, উনি তো লিডার ছিলেন। তো তারই নেতৃত্বে মেদিনীপুর জেলা সংগ্রাম হতো, তার নেতৃত্বে, মাতঙ্গিনী হাজরার নেতৃত্বে, হ্যাঁ, তারা তখনকার তো ওই সংগ্রামগুলো বেশিটাই করেছে মাস্টারদা সূর্য সেন।
তার নেতৃত্বে এগুলো হতো, প্রশাসন চললো।
বিচারের নামে প্রশাসন চললো, এবার বিচারের নামে যখন প্রশাসন চলছে, তারপরে ওর ফাঁসির অর্ডার হয়ে গেল। তো ফাঁসির যখন অর্ডার হয়ে গেল, ওর মা ইংরেজদের কাছে গিয়েছিল, যে পায়ে ধরেছিল, তা সে তখন বললো যে না, হবে না, তা আপনার ছেলে এসে যদি প্রাণ ভিক্ষা চায় তাহলে আমরা ছেড়ে দিতে পারি। কিন্তু ও আমার একটা কঠিন কঠোর হলো যে না, আমি ও লাল বাঁদরদের কাছে মাথা নত করবো নি, তুমি মা ঘুরে যাও, আমার রক্তে হাজার হাজার, তোমার প্রদ্যুতের রক্তে হাজার হাজার প্রদ্যুৎ জন্মাবে, ভয় করছো কেন? হাসতে হাসতে সে ফাঁসি তখন অর্ডার হলো, হ্যাঁ, সকাল প্রাতকালে সে গীতা পড়েছে, স্নান করেছে, তারপরে তার সে মেদিনীপুর সেন্ট্রালে তার ফাঁসি হয়েছিল। আমি যেই জায়গার জায়গাটাকে তিনবার গেছি,
হুম, আপনি তো সেখানে গেছিলেন,
হ্যাঁ আমি তিনবার গেছি, তিনবার গেছি এবং আমাকে ফুলের মালাটাও ওরা, ওদের যা ব্যবস্থাপনা, কোর্টের যা, জেলখানার যা ব্যবস্থাপনা, তো ওরা মালাটাও নিয়ে গেল, আমার ফোন টোনও ওদের কাছে জমা রেখে গেল। আর ওখানে যে মালা দিয়েছিলাম সেই টাইমে
মানে ওটা কত?
মানে জেল শাসক, জেলা শাসক বা ওদের যা পরি কোর্টের যা ওই জেলা ওই বলুন সেন্ট্রাল জেলের যা পরিকল্পনা, সেগুলো প্রায় যারা ফাঁসি হয়েছিল ওখানে তাদের সমস্ত সুরক্ষিত আছে।
এই যে জন্মভিটাতে কি সেভাবে তার স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়?
না, এরকম কোনো পরিকল্পনা সরকারের পক্ষ থেকে নেই।